26-এর প্রথম দিন আমরা এসেছি জুবিন ক্ষেত্রে। Assam হৃদয় না, ভারত হৃদয় জুবিন গার্গ। আর তার যে গানটি আজ প্রায় অসমের জাতীয় সঙ্গীত হয়ে গেছে, আমরা আজ সেই গানটি দিয়ে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। আমার সঙ্গে রয়েছেন মলিনাদি, মলিনা বর্মন। আমার পাশে রয়েছেন শম্পি পুরকায়স্থ, আমি দীপকিশোর। আমরা জুবিনের প্রতি কন্ট্রিবিউট করছি এই গানে।
মায়াবিনী রাতের বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা বদৰে নৈ মোৰ দেহ প্ৰতি পুৱা। ধুমুহাৰ হাতে মোৰ বহু যুগৰে নাচোন, আন্ধাৰৰ হাতে মোৰ বহু যুগৰে নাচোন, নিজানৰ গান মোৰ সব ভাবো তোমাৰ বুকুত। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত।